চোখের সামনে যা দেখছেন একটু খোলা চোখে দেখুন, নিজের মাথা দিয়ে ঠান্ডা মাথায় ভাবুন, ভেবে সিদ্ধান্ত নিন। আমরা এই সরকারের ভোটার, এই দলের ভোটার, তাও আমাদেরকেও বিশ্বাস করতে পারছেন না। এই অসম্মান, এটার বিরুদ্ধে মানুষ চারিদিকে রুখে দাঁড়াচ্ছে।
ভাবে সরকার থেকে চলে গেছে, কিন্তু সেইভাবে দেখতে গেলে দু হাজার চব্বিশে এবার লোকসভা নির্বাচনে দীপ্সিতা ধর এবং জন ভট্টাচার্য দুই দুই লোকসভা কেন্দ্রের ওপর নজর রয়েছে। এবার কি এই নতুন মুখ ওপর মানুষ ভরসা রাখতে পারবে? মানুষ যে ভরসা দু হাজার এগারো সালের আগে হারিয়ে ফেলেছিল।
দেখুন, মানুষ পারবে কিনা এটা আমি সত্যি বলতে পারবো না, আমি শুধু বলতে পারি ভরসা রাখা উচিত। খুব সহজ এটা অঙ্ক যে আপনি যে দুটো নাম বললেন, দীপ্সিতা বা সৃজন, এরতে চাইলে এই সময়ে দাঁড়িয়ে যেখানে অনেক বড় বড় লোকেরা দুটো টাকা এক্সট্রা রোজগার করার জন্য যে কোনো রকম দুর্নীতিতে জড়িয়ে পড়ছে, সেই সময়ে দাঁড়িয়ে ওদের যে শিক্ষাগত যোগ্যতা, এবং শুধু ওরা না, মানে ওদের সাথে আরও অনেকে আছে, আপনি দুটো নাম বললেন তাই ওদের কথা বলছি, তাতে করে ওরা চাইলেই ভালো চাকরি বাকরি করে সুন্দর জীবনটা কাটাতে পারত। তারপরেও এই লুট, দুর্নীতি, চুরি সব কিছুর বিরুদ্ধে যারা পথে নেমে রাজ লড়াই করছে, রাজনীতি করছে, তাদের হাত না ধরলে মানুষ কাদের হাত ধরবে? মানুষ নাই ধরতে পারেন, সেটা মানুষের সিদ্ধান্ত। আমার মত হচ্ছে যদি তাদের হাত আজকে তারা না ধরেন, আমি একশো ভাগ নিশ্চিত আগামী দিনে তার জন্য এই মানুষকেই পস্তাতে হবে।
দাদা, আপনি শ্রীরামপুরের প্রচারেও ছিলেন, আপনি প্রচারে ছিলেন এবং অন্যদিকে সেখানকারই তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কোথাও কখনো দেখি গাড়ি থেকে তাদের এমএলএকে নামিয়ে দিচ্ছেন, কখনো স্টেজে উঠতে দেন না তাদের নেতাদেরকে। এটা কি ওভার কনফিডেন্স নাকি হারটা বুঝতে পেরে গেছেন, কি মনে হয় আপনার?
একটা মানে যখন মানুষ হারতে চলে তখন সত্যিই মাথা খারাপ হয়, সেটা সম্ভাবনা প্রচুর প্রভূত পরিমাণে আছে। তার সঙ্গে একটা সংস্কৃতি, মানে দেখুন শিক্ষার পরিচয় তো ডিগ্রি দিয়ে হয় না, তার ব্যবহার, তার কথা, তার আচরণ দিয়ে শিক্ষার পরিচয় পাওয়া যায়। তো তারা যে আচরণ করছেন তাতে তার কেন্দ্রের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন, এবং দেখার পরেও যদি তারা না চোখ বন্ধ করে থাকতে চান, এটা তাদের চয়েস। আমি আবারও বলবো, যদি চোখ বন্ধ করে থাকেন আগামী দিনে কিন্তু এদের মানে আপনাদের ঘরও আস্ত থাকবে না। আজকে যে ছাব্বিশ হাজার পথে বসে আছে, আপনি জানেন না কালকের আপনার ছেলে মেয়েকেও আপনার পথে বসতে হবে কিনা। তাই চোখের সামনে যা দেখছেন একটু খোলা চোখে দেখুন, নিজের মাথা দিয়ে ঠান্ডা মাথায় ভাবুন, ভেবে সিদ্ধান্ত নিন।
দাদা, লাস্ট প্রশ্ন, এবার এবার লোকসভা কেন্দ্রে যদি দেখা যায় চারটা কেন্দ্র বামপন্থী ভালো লড়াই দেওয়ার মানে লড়াই দিতে পারে এরকম রাজনৈতিক মহল মনে করছে, যেগুলো হলো যাদবপুর, দমদম, শ্রীরামপুর ও মুর্শিদাবাদ। আরও কি কোনো কেন্দ্র রয়েছে যেখানে আরও টাফ কম্পিটিশান হতে পারে বা লড়াই হতে পারে?
দেখুন, লড়াই আবার বলছি, আমি তো ওই ওই অঙ্কটা বলতে পারবো না, কিন্তু আমি গোটা রাজ্য ঘুরতে গিয়ে এটা বুঝতে পেরেছি যে একটা দারুণ সময়, যে সময় দাঁড়িয়ে মানুষ লড়াই করতে চাইছে শুধু শুধু না, মানুষ জিততে চাইছে শুধু না, মানুষ মানে লড়াইয়ের পেছনে কারণটা খুব স্পষ্ট। তারা বলছে যে এটা আর মেনে নেওয়া যায় না।
কিন্তু কিছু মানুষ আছেন, বিশেষ করে মহিলাদের মধ্যে একটা ভীতি আমি দেখেছি, তারা আমাকেই বলেছেন যে কি করে ভোট দেব, ভয় আছে অনেক রকম। কিন্তু একসঙ্গে তারা আশা করছে যে তারা একটু প্রোটেকশন পাক, কেন্দ্রীয় বাহিনী, স্থানীয় নেতৃত্ব তাদের নিরাপত্তা দিক এবং তারা মন খুলে ভোটটা দিক। দীর্ঘদিন ধরে বিশেষ করে পঞ্চায়েতে যারা ভোট দিতে পারছে না, এবং এর মধ্যে বহু শাসক দলের সমর্থক আছেন, তারা বলছেন যে আমরা এই সরকারের ভোটার, এই দলের ভোটার, তাও আমাদেরকেও বিশ্বাস করতে পারছেন না। এই অসম্মান, এটার বিরুদ্ধে মানুষ চারিদিকে রুখে দাঁড়াচ্ছে। আমার ধারণা এই নির্বাচনে তার প্রভাব নিশ্চয়ই পড়বে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.